আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম। তো আমার হাদিয়া 315, 515, 555 এবং 1015 টাকা, এর উপর আমি হাদিয়া নেই না। তো আপনাদেরকে একটা কথা না বললেই নয়, এটা হলো চুল, দাড়ি, দাঁত পড়বে না এবং যতদিন বাঁচবেন শরীর শুধুমাত্র আলোর মতন জ্বলবে, মানে অমৃত সাধনা। তো আপনারা কি করবেন, একটা গাছের ডাল নেবেন, যেমন প্রথম দিন নিমের গাছের ডাল নিলেন, নিয়ে ওই ডালটা দিয়ে 3 দিন দাঁত মাজবেন। এইভাবে 100 প্রকার গাছ, 100 প্রকার গাছ, প্রত্যেকটা গাছের ডাল দিয়ে 3 দিন করে দাঁত মাজবেন। এই সাধনাটা অনেক দিনের হোক। প্রথম দিন যদি নিমের ডাল দিয়ে দাঁত ঘষেন, পরের দিনও নিমের ডাল, তারপরের দিনও নিমের ডাল, তারপরের দিন যদি বাঁশের কঞ্চিতে দাঁত ঘষেন, ওটা দিয়েও 3 দিন দাঁত ঘষবেন। তারপর সাধনা শেষে 100টা গাছ দিয়ে যখন আপনি 3 দিন করে দাঁত মাজবেন, শেষে তারপর আপনারা ওই কি করবেন, ইয়েটা যেটা আছে ওই আপনার শেষে এটা হলো খেজুরের গাছ, খেজুরের গাছের ডাল দিয়ে 3 দিন দাঁত ঘষবেন, শেষ। তো ভিউয়ার্স, যতদিন বাঁচবেন আল্লাহর রহমতে আপনার চুল, দাড়ি, মোচ, দাঁত কোনোটাই পাকবে না, পড়বে না এবং শরীরে কোনো রোগ ব্যাধি লাগবে না। এবং যদি আপনার শরীরে 10টা সাপ কামড় দেয়, তারপরেও ওই বিষ আপনার শরীরে লাগবে না, সাপ নিজেই মরে যাবে, ওই বিষ আপনার শরীরে উঠবে না। আসসালামু আলাইকুম।